মথা আর বিজেপি যে জোট হইছে, এই জোটরে আমরা এই ত্রিপুরা থেকে আমরা বিদায় দেওয়ার জন্য সারা ভারতবর্ষে আমরা বিদায় দিব বিজেপিরে।
আগে আমরা ভুল করছি, মথা হইয়া, মথা হইছে, মথা কিনু চিহ্ন ভিন্ন নাই এখন। বিজেপি হয়ে গেছে, বিজেপিরে বেচিয়া খাইছে, আমরা বিজেপি ভোট দিতাম না।
26 তারিখ আমরা লোকসভা নির্বাচনে আমরা রাজেন্দ্র রিয়াংকে আমরা সবাই ভোট দিয়া আমরা জয়যুক্ত করি, আমরা দিল্লিতে আমরা তারারে পাঠাবার জন্য আমরা সবাই, আমরা সব একমত।
আমাদের এই রাজেন্দ্র রিয়াংকে সবে আমরা বুড়া বুড়ি সব রাজেন্দ্র রিয়াংরে ভোট দিব।
এবার পাহাড়ের লোকে কইছে সিপিআইএম, সিপিএমে রাজেন্দ্র জিতব।
আবার ত্রিপুরায় রাঙা সূর্য উঠবে, লড়ছে লাল নিশান, দিন ফিরে আসবে। তাই আবার ত্রিপুরায় সব কুড়ি ফুটবে, লড়ছে লাল নিশান, দিন ফিরে আসবে। আমার ত্রিপুরায় আমরা বাঁচবই ঠিক আবার। স্বপ্ন।